জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, ওং নমো নারায়ণ, হর হর মহাদেব। নমস্কার সবাইকে, আমার ইউটিউব চ্যানেলে শুভেচ্ছা। আজকের আলোচনার বিষয়বস্তু এখন যেটা চলছে সেটা হচ্ছে দু হাজার পঁচিশ রাহু এবং কেতু আঠেরোই মে সকালবেলা ট্রানজিট করবে। তার যে ফলাফল আমরা পাবো, একটা সার্বিক ফলাফল আমরা সবসময় চিন্তাভাবনা করি, আগাম একটা অ্যাজামশন, সেটা হচ্ছে যে অলরেডি আমি তিনটে আপলোড দেওয়া হয়ে গেছে। বৃশ্চিক থেকে শুরু করেছি, যেহেতু কালপুরুষ চক্রে রাহু বা কেতুর কোনো নিজস্ব ঘর নেই, তারা যে ঘরে বসে সেই ঘরের ফলটাই তারা দেয় এবং সেই ঘরে তিনটে নক্ষত্রের ফলই তারা দিয়ে থাকে। তো যেহেতু কালপুরুষ চক্রে কোনো নিজস্ব ঘর রাহু কেতুর নেই, তো আমি বৃশ্চিককে অষ্টম হাউস মনে করি এবং অকাল সায়েন্সের সবচেয়ে মানে বড় ঘর সেটা হচ্ছে বৃশ্চিক। তো সেখান থেকেই ট্রান্সফরমেশন, সেখান থেকেই পরিবর্তন এবং সেখানে অষ্টম ঘর অকাল সায়েন্সকে দেওয়া হয়েছে। তো আমি সেই ঘর থেকে আমি বিচার শুরু করেছি। বৃশ্চিক অলরেডি ভিডিও আমার আপলোড আছে, ডেসক্রিপশানে একটু দেখে নেবেন। ধনুরাশিও আপলোড হয়ে গেছে এবং মকর রাশিও আপলোড হয়ে গেছে। তো এদের কীরকম যেতে পারে আগামী আঠেরো মাস, হ্যাঁ আঠেরো মাস মানে হ্যাঁ দেড় বছর রাহু কেতু ট্রানজিট। আমি বৃহস্পতিকে আলাদা করে বলেছি এবং শনিদেবকেও আলাদা করে বলেছি, রাহু আর কেতুকে বলেছি। তো রাহু হচ্ছে এমনই একটি প্ল্যানেট যার কাজ হচ্ছে ইলিউশন, মানে হচ্ছে ভ্রম, ভ্রমিত করে দেওয়া। যে ঘরে থাকে সেই ঘরকে ভ্রমিত করে দেয় এবং জাতক জাতিকারা সেই ভুলটাই বারবার জীবনে করে যে ঘরে তাদের রাহু প্লেসমেন্ট আছে। যে সমস্ত জাতক জাতিকা রাহু, আমারও যেখানে রাহু প্লেসমেন্ট আছে, বা আমি যেসব অনুষ্ঠান করছি, আমার যে দর্শক বন্ধু, আমার জনতা জনার্দন যারা আমাকে সাপোর্ট করছে, তাদেরও রাহু কেতু যেখানে প্লেসমেন্ট আছে, কারো ধরুন লগ্নে আছে, তাহলে লগ্নের যে কারকতা, সেই কারকতাটাকে রাহু অ্যাবজর্ব করে নেয় এবং লগ্নের ভুলটাই রাহু কিন্তু বারবার করে। আর কেতুর হচ্ছে ঠিক অপোজিট কাজ, যে ঘরে বসে সেই ঘরটাকে ড্রাইনেস করে, সেই ঘরের কারকতা কমিয়ে দেয়। কারো ধরুন ষষ্ঠে কেতু আছে লগ্ন সাপেক্ষে, তাহলে তার শত্রু বেশি থাকবে, তার রোগ বেশি থাকবে, সে সারা জীবন রোগ ভোগে ভুগবে, রোগ সহজে ধরা পড়বে না, ডাক্তারের পেছনে অর্থব্যয় হবে এবং সেই ঘরে যে কারকতা, ষষ্ঠ ঘর হচ্ছে রেগুলার কর্মের ঘর, তো সেই কর্মের ঘরটাকে সেখানে বিলম্বিত করবে। কখনো কাজ থাকবে, কখনো কাজ থাকবে না, ব্যবসাদার হলে ব্যবসা কখনো ভালো চলবে, ভালো চলবে না। এই হচ্ছে রাহু আর কেতুর একটা সামগ্রিক নেচার। ওই জন্য কেতুর যে প্রণাম মন্ত্র হচ্ছে তারাগ্রহ বিদ্যকম তং কেতু প্রণাম্যহম। তো রাহুর যে আছে চন্দ্রাদি বিদির্কম সিহিকাং সুতং রৌদ্র তং রাহু প্রণামহম, পলাধুমাকাংসং তারাগ্রহ বিদ্যকম রৌদ্রং রৌদ্রতং কুড়ো তং কেতু প্রণাম্যহম। নবগ্রহ হচ্ছে এই হচ্ছে রাহু কেতুর মন্ত্র। তো আজকের যে বিষয় সেটা হচ্ছে কুম্ভ রাশিকে নিয়ে। কুম্ভ রাশি কেমন যেতে পারে রাহু কেতুর ট্রানজিট দু হাজার পঁচিশের পুরো বছর এবং ছাব্বিশের শেষ অবধি, মানে টোটাল আঠেরো মাস আপনাদের রাহু কেতু কেমন যেতে পারে একটা আগাম সতর্কতা বাণী আমি দিয়ে রাখতে পারি, ঠিক আছে? তো সবটাই যে পিন পয়েন্ট প্রেডিকশান হবে তার কোনো মানে নেই, কারণ এক একজনের রাহু এক এক ঘরে প্লেসমেন্ট আছে। এটা এখন রাহুর কোথায় প্লেসমেন্ট হবে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতকদের সাপেক্ষে, লগ্ন রাশি দুজনেই দুটো ক্ষেত্রেই আপনারা এটা বিচার ধরতে পারেন, কারণ লগ্ন আপনার শরীর, রাশি হচ্ছে আপনার গোচর বা ভাগ্য, যেখান দিয়ে রাহুর ট্রানজিটটা হবে। দু হাজার পঁচিশে তিনজনের চারটে গ্রহের ট্রানজিট আছে, রাহু, কেতু, বৃহস্পতি, শনি। তো বৃহস্পতির আলাদা ভিডিও হয়ে গেছে। রাহু বর্তমানে আপনাদের রয়েছে রাশির দ্বিতীয়, মানে মিনে রয়েছে। তাহলে রাশির দ্বিতীয় যখন থাকছে, দ্বিতীয় মানে ধনস্থান, সেখানে কিছু হ্যারাসমেন্ট হচ্ছে, লোকের সাথে সম্পর্ক নষ্ট হচ্ছে আপনার বাকশক্তির জন্য, এবং আপনার আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক নষ্ট হচ্ছে। তাহলে দ্বিতীয় ঘরে যখন রাহু বসে আছে, তাহলে তার প্রথম পঞ্চম এক্সপেক্টটা এখন বর্তমানে যেটা দিয়ে রেখেছে সেটা হচ্ছে পঞ্চম যে এক্সপেক্টটা দিয়ে রয়েছে সেটা কর্কটে। কর্কট হচ্ছে আপনার পঞ্চম ঘর, মানে প্রেম, ভালোবাসা, উচ্চশিক্ষা, সন্তান। তাহলে সেইগুলো থেকে বর্তমান রাহু আপনাদের ট্রাবল দিচ্ছে এবং সেখানে বর্তমান মঙ্গল গ্রহ নিচস্থ অবস্থায় রয়েছে। তাহলে কুম্ভ রাশির পক্ষে প্রথম যে পঞ্চম যে দৃষ্টিটা এখন আপাতত বর্তমানে আঠেরোই মে অবধি থাকবে দু হাজার পঁচিশ, সেটা খুব একটা শুভপ্রদ দৃষ্টি নয়, কেন কর্কটে রাহু দৃষ্টি দিলে সেখানে একটা গ্রহণযোগ তৈরি হয়, চন্দ্র ডেবলিটেড হয় এবং কর্কট রাশির ঢাইয়াও চলছে। সুতরাং আপনাদের কুম্ভ রাশি হিসাবে পঞ্চমে খুব একটা ভালো ফলাফল এতদিন আপনারা পাচ্ছেন না, সন্তানের দিক থেকে, প্রেমের দিক থেকে, উচ্চবিদ্যার দিক থেকে এবং সাকসেসের দিক থেকে, সব দিক থেকেই রাহুর প্রথম দৃষ্টিটা আপনাদের জন্য খুব সুখকর নয়। আমি বর্তমান গোচরটা বলছি আঠেরোই মের আগে পর্যন্ত, আঠেরোই মের পরে এই গোচরটা কিন্তু পাল্টে যাবে এবং দৃষ্টিগুলো অন্য ঘরে পড়বে, তার রেজাল্টটা আমি একটু পরে বলবো, আগে বর্তমানটা বলে নিচ্ছি। দ্বিতীয় দৃষ্টিটা আছে আপনাদের কন্যা রাশিতে অষ্টমে। তাহলে অষ্টম হচ্ছে আপনার অকাল্ট সায়েন্স, অষ্টম হচ্ছে রোগ ভোগের ঘর, অষ্টম হচ্ছে বাধক ঘর, উপাচয় ঘর। তার মানে যাদের অষ্টমে রাহু আছে তাদের মানে যারা ব্যবসায়ী তাদের ব্যবসায় লস হচ্ছে, ব্যবসা ভালো আসছে না, ঠিকমতো লেবাররা কাজ করতে পারছে না। যেহেতু অষ্ট কন্যা রাশি, কন্যা রাশি হচ্ছে কালপুরুষ চক্রের ষষ্ঠ ঘর, তাহলে কালপুরুষ চক্রের ষষ্ঠ ঘর কাকে দেওয়া হয়েছে? বুধকে দেওয়া হয়েছে। তাহলে বুধ এখানে সাবজেক্ট লর্ড, সেখানে এখন বর্তমানে আপনাদের যে দ্বিতীয় দৃষ্টিটা সেটা এখানে কন্যা, এবং কন্যা রাশিতে কে বসে আছে? বর্তমানে কেতুদেব বসে আছে। তাহলে কেতুদেবের ওপরই রাহুর দৃষ্টি পড়ছে, কেতু কন্যা রাশিতে নিচস্থ, এখানে রাহুদেবের দৃষ্টিও পড়েছে, কেতুদেবের দৃষ্টি পড়েছে। তো কন্যা কুম্ভ রাশির জাতক বা জাতিকারা প্রচণ্ড একটা মানসিক টেনশন এবং হতাশার মধ্যে দিয়ে যাচ্ছেন, যেহেতু অষ্টম হাউসটা আমাদের উপাচয় স্থান, ছয় আট বারোতে খুব একটা ভালো রেজাল্ট রাহুদেব বর্তমানে কুম্ভ রাশি দিচ্ছে না, কারণ আপনাদের ঢাইয়ার শেষ অধ্যায়টা শুরু হবে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে, শনিদেবের লাস্ট ঢাইয়াটা। কুম্ভ রাশি ভীষণ একটা পজিটিভ রাশি, কালপুরুষ চক্রে এটা একাদশ ঘর, প্রাপ্তির ঘর, সাকসেসের ঘর, সেখানে শনিদেব ভীষণ মানে কমফোর্টেবল ফিল করে। এখন ওখানে বসে আছেন কিন্তু কিন্তু সবার জন্য শনিদেব ভালো ফল দেবে। কুম্ভ রাশির হয়তো কিছু জাতক ভালো ফল পাচ্ছে, কিছু জাতক খারাপ ফল পাচ্ছে, সরি, সেটা তার জন্মছক না দেখে কখনোই এরকমভাবে দুমদাম বলে দেওয়াটা ঠিক না। আর আপনাদের নবম দৃষ্টিটা দিচ্ছে লগ্নের দশমে, মানে বৃশ্চিকে। তাহলে বৃশ্চিক হচ্ছে কুম্ভ রাশির জন্য শত্রুঘর, শনির শত্রুঘর। কিন্তু শনির ওখানে একটি মিত্র আছে অনুরাধা নক্ষত্র, সে অনুরাধা নক্ষত্রে শনিদেব এর একটি নক্ষত্র আমাদের বৃশ্চিকে আছে। তাহলে দশম ঘরে যখন দিচ্ছে, কর্মের ওপর প্রচুর আপনারা ফোকাস করছিলেন, কিন্তু কর্মে খুব একটা সাফল্য কুম্ভ রাশি পাচ্ছিল না। একে ঢাইয়ার একটা চাপ রয়েছে, সেকেন্ড ফেজের চাপটা রয়েছে এবং তার জন্য শরীর স্বাস্থ্য হ্যাকেল রয়েছে। অষ্টম ঘর থেকে ভীষণ অনেকের যাদের চন্দ্র ডেবলিটেড, তারা শরীর স্বাস্থ্য বিভিন্ন রোগে ভুগছে, নতুন করে রোগ সৃষ্টি হচ্ছে, রোগ ডায়াগনোসিস হচ্ছে না। এবং এই দশম দৃষ্টিটা বৃশ্চিকে রয়েছে। বৃশ্চিকে সাধারণত রাহুদেবের দৃষ্টি বা রাহুদেব যদি কারোর বৃশ্চিকে থাকে, সেটা অঙ্গারক যোগ হয়ে যায় এবং খুব একটা ভালো রেজাল্ট দেওয়া যায় না। তাদের মুখের ভাষার জন্য তাদের অনেক সম্পর্ক নষ্ট হয়ে যায় এবং তাদের কর্মক্ষেত্রটা কিন্তু প্রচণ্ড পরিমাণে ডিস্টারবেন্স ফিল করায় হচ্ছে রাহুদেব। এই হচ্ছে আপনাদের বর্তমান রাহুদেবের গোচর। এইবার বর্তমান দু হাজার পঁচিশ উনত্রিশে দু হাজার পঁচিশ পনেরোই মে যখন রাহুদেব আপনাদের কুম্ভে আসবে, মানে স্বরাশিতে রাহুদেব আসবে, তখন প্রথমে রাশিতে এসে তিনি নিজের একটি গ্রহ ওখানে পাবেন, যেটা হচ্ছে শতভিষা। এই নক্ষত্রটাকে অনেক জ্যোতিষ কিন্তু প্রেডিক্ট করতে পারে না, এটা হচ্ছে ভীষণ মিস্ট্রিয়াস এবং ইনভিজিবল নক্ষত্র, এর মধ্যে ভীষণ পরিমাণ গূঢ় রহস্য আছে। সাতখানা স্টার আকাশে আপনি যখন দেখবেন, শতভিষা নক্ষত্র নিয়ে যখন আমি আলোচনা করব, শতভিষা নক্ষত্র সাতটা নক্ষত্র সম্মিলনই নিয়ে হচ্ছে শতভিষা নক্ষত্র। শতভিষা মানে হচ্ছে অনেক বড় ব্যাপার, ব্যাপ্ত জায়গা, এবং সেটা কুম্ভ রাশিতে শনির ঘরেতেই রয়েছে। এবং রাশিতে যখন রাহুদেব পনেরোই মে সকাল সাড়ে সাতটার সময় ট্রানজিট করবে, অপোজিট কেতুদেবও কিন্তু আপনাদের রাশির সমসপ্তমে আসবে। এতদিন রাহু ছিল দ্বিতীয়, এখন কেতুদেব ছিল অষ্টমে, এবং রাহুদেব আসবে হচ্ছে আপনাদের রাশিতে, কেতুদেব যাবে হচ্ছে আপনাদের সমসপ্তম রবির ঘরে। সেখানে কিন্তু কেতুদেব ভালো ফল দেবে এবং রাহুদেবও কিন্তু আগামী দিন কুম্ভ রাশির জাতক বা কুম্ভ লগ্নের জাতকদের জন্য রাহু কেতু ট্রানজিট আমার মনে হয় সবার ক্ষেত্রে না, লগ্ন রাশি অনেক কিছু বিচারের ব্যাপার আছে, নক্ষত্র আছে, দশা অন্তর্দশা আছে, এবং নবতারা চক্রে আপনাদের রাহু কী পজিশানে আছে সেটা একটু দেখে নেবেন আপনারা। যাদের ট্রানজিট আসছে তারা দেখবেন কেতু রাহু আপনাদের খেম নক্ষত্রে আছে না বিপদ নক্ষত্রে আছে না মিত্রতে আছে না অতিমিত্রতে আছে। যদি কারোর রাহুদেব খেম নক্ষত্রে থাকে তাহলে তার ভালো সময় যাবে, যদি সম্পদ নক্ষত্রে থাকবে তাহলে ভালো সময় যাবে, যদি মিত্র অতিমিত্রতে থাকে তাহলে ভালো সময় যাবে। কিন্তু এই রাহুদেব যদি আপনার নিধন বা বিপদতারা বা শত্রু নক্ষত্রে থাকে তাহলে কিন্তু রাহুদেব কখনোই ভালো রেজাল্ট দেবে না। তার এক্সপেক্ট যেখানেই থাক, তার দৃষ্টিটা যে অ্যাসেন্ডিংয়ের ওপরই পড়বে, যে রাশির ওপরই পড়বে, সেটা কিন্তু রাহুদেবের কখনোই ভালো হতে পারে না। কারণ আপনাদের জন্ম নক্ষত্র হচ্ছে শতভিষা নক্ষত্র। আমি কুম্ভ রাশিতে আরও একটি নক্ষত্র আছে, সেটি হচ্ছে উত্তর ভাদ্রপদ, যেটা শনিরও নিজের নক্ষত্র আছে এবং ধনিষ্ঠা নক্ষত্রের একটি চরণ আছে। ধনিষ্ঠা নক্ষত্রে তিনটে চরণ আপনার হচ্ছে মকরে আছে, একটি চরণ আছে আপনার কুম্ভতে। শতভিষার পুরো চরণটাই চারটে চরণ, এক দুই তিন চার, চারটে চরণই শতভিষার কিন্তু রয়েছে কুম্ভ রাশিতে। এবং উত্তর ভাদ্রপদের দুটো চরণ কুম্ভ রাশিতে আছে, দুটো চরণ হচ্ছে মীন রাশিতে আছে। তাহলে এইটা বোঝা গেল যে আপনাদের রাশির অবস্থানগত বর্তমান অবস্থা। তাহলে এবার যখন কুম্ভ রাশিতে আসবে তাহলে আপনাদের প্রথম যে দৃষ্টিটা দেবে রাহুদেব, সেটা দেবে হচ্ছে আপনাদের পঞ্চমে, মানে মিথুন রাশিতে। ওটা হচ্ছে আপনাদের রাশি লগ্নের পঞ্চম ঘর। সেই পঞ্চম ঘর মানে হচ্ছে এতদিন ষষ্ঠে ছিল, মানে কর্কট রাশিতে ছিল, এবার এক ঘর আগের রাশিতে আসবে, মানে মিথুনে আসবে। মিথুন আমাদের কালপুরুষ চক্রের থার্ড হাউস, মানে কমিউনিকেশন, বেসিক স্কিলের ঘর কালপুরুষ চক্রে। সেই ঘরে যখন আসবে সেখানে কিন্তু ওই তিন দিন আগে মানে পনেরোই মে অলরেডি বৃহস্পতিদেব সেখানে এসে উপস্থিত হয়ে থাকছে, হয়ে ওখানে থাকবে। তারপরে কিন্তু ওইখানে আসবে হচ্ছে রাহুদেব। রাহুদেবের আসবে না, রাহুদেবের প্রথম এসপেক্টটা আমি ক্লকওয়াইজ আপনি ঘুরুন, অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরুন, পাঁচ সাত নয়, আপনাদের তিনটে দৃষ্টি থাকবে এবং তিনটে দৃষ্টি থাকবে একটা মিথুনে, একটা সিংহে, একটা তুলাতে। আপনি ক্লকওয়াইজ ঘুরলেও দেখুন একই আসবে, আপনি অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরলেও দেখুন সেই একটা দৃষ্টি আপনার মিথুনেই আসবে। তা আমি অতগুলো ঘুরিয়ে না বলে আমি প্রথম দৃষ্টিটা আপনাদের একটা থাকবে মিথুন রাশি, যেটা আপনাদের পঞ্চম ঘর। তাহলে পঞ্চম ঘরে যখন রাহুর দৃষ্টি আসবে তাহলে যারা নতুন প্রেম প্রেমে মানে রিলেশানে যাচ্ছেন তাদের ক্ষেত্রে এটা খুব ভালো হবে, বা যাদের রিলেশান ব্রেক হয়েছে সেখান থেকে তারা উঠতে পারে। কেন রাহু মানেই হচ্ছে ভ্রম, ইলিউশন, পরকীয়াকে আরও ইন্ধন যোগানো, আরও বেশি করে করা, মানে যে ফুলগুলো মানুষ, আমি বারবার বলছি রাহু যেখানে প্লেসমেন্ট থাকবে, এখন যেহেতু কুম্ভে থাকবে মানে রাশিতে থাকবে, তাহলে লগ্নে থাকবে, আপনারা সেই ভুলগুলোই কিন্তু বারবার আবার করবেন ওই আঠারো মাস ধরে। ওখান থেকে রেকটিফাই আপনারা কোনো মতে করতে পারবেন না। কেন রাহু মানেই হচ্ছে অ্যাম্বিশন, হাই অ্যাম্বিশন, অতিরিক্ত চাহিদা, যে চাহিদার কোনো শেষ নেই। আমার আছে আরও চাই, আমার একটা প্রেম আছে আমি আর একটা প্রেম করবো, এবং একটা রিলেশনে আমি ছিলাম পোষাচ্ছে না, আমি বেরিয়ে গিয়ে আর একটা রিলেশনে যাব, কিন্তু আমাকে যেতে হবে। তাহলে পঞ্চম দৃষ্টিটা আপনাদের মিথুনে যখন পড়বে বৃহস্পতির ওপর, একটা গুরুচণ্ডাল দৃষ্টি তৈরি হবে, আপনারা কিন্তু কাউকে মানবেন না। কুম্ভ রাশির একদম বাংলা গোদা বাংলায় বলছি, আপনাদের রাহুর প্রথম দৃষ্টিটা যখনই পনেরোই মে সকালবেলা থেকে পড়া শুরু করবে, আপনারা নিজেদেরকে বিশাল কিছু মনে করা শুরু করবেন। কিছু মনে করবেন না, কাউকে ব্যক্তিগতভাবে আমি আক্রমণ করছি না, টোটাল কুম্ভ রাশি লগ্নের জাতকদের আমি বলছি, যাদের রাহু প্লেসমেন্ট কারো যদি পঞ্চমী হয়ে থাকে, কারো রাহু প্লেসমেন্ট যদি সেভেন্থ হাউসে থাকে, কারো রাহু প্লেসমেন্ট যদি দ্বাদশে থাকে, তাহলে এই ভুলভাল কাজগুলো তারা বেশি করবে এবং অপোজিট যে প্রেমগুলো ব্রেকিং হয়েছে সেগুলো পাওয়ার জন্য তারা ছটফট করছে এবং সেগুলো ঢাইয়ার কোনো কারণের জন্য শনিদেব হয়তো তাদেরকে ডিট্যাচ করেছে। কিন্তু যখনই শনিদেবের থার্ড ফেজ শুরু হয়ে যাবে, শনিদেব যখন রাশি থেকে মিনে চলে যাবে, মানে আপনাদের লগ্ন রাশি থেকে আপনাদের দ্বিতীয় চলে যাবে, তখন কিন্তু আপনারা মনে করবেন যে না, মাথার ওপর থেকে একটু চাপ কমলো। কিন্তু থার্ড ফেজটা আপনাদের শনিদেব কীরকম দেবে সেটা কিন্তু আপনারা এখন থেকে একটা আগাম সতর্কতা এবং ক্যালকুলেটার নিয়ে আপনারা বসে থাকুন, ক্যালকুলেশন করে এগোবেন। তাহলে প্রথম দৃষ্টিটা পড়ছে মিথুনে, দ্বিতীয় দৃষ্টিটা পড়ছে সমসপ্তম মানে রবির ঘরে, মানে যেহেতু আপনার লগ্নে রাহু থাকবে, আপনার রাশিতে রাহু থাকবে, তাহলে সপ্তম হাউস আপনার রাশির সপ্তম হাউস মানে আপনার কুম্ভ সিংহ রাশি, সিংহ রাশিতে রাহুদেব বিচার করবে। তাহলে সপ্তম হাউসে যদি রাহু থাকে, তাহলে সপ্তম হাউস হচ্ছে আপনি বাদ দিয়ে বাকি সব সপ্তম হাউস। তাহলে আপনি যদি নিজেকে ওই জায়গা থেকে রেকটিফাই করতে চান, তাহলে আমি বারবার বলেছি সপ্তম হাউস হচ্ছে নিজে বাদ দিয়ে বাকি সবাই, মানে আপনার ওয়াইফ, আপনার ছেলে, আপনার সাকসেস, আপনার বিজনেস, আপনি এইগুলোর দিকে যদি বেশি ফোকাস করেন তাহলে রাহুদেব ভালো ফল দেবে। আর এইগুলোর দিকে যদি আপনি ফোকাস না করে আপনি নিজের দিকে ফোকাস করতে যান, না আমার এগুলো এতদিন পাইনি, সাড়ে সাতির জন্য আমার এগুলো চলে গেছে, আমার এগুলো আগে চাই, আমার প্রেমটা আগে ফিরে আসা চাই, আমার আগে ব্যবসাটা দাঁড়ানো দরকার, আপনি অন্যগুলোর দিকে নজর দিলেন না। কিন্তু সেভেন্থ হাউস বারবার বলছে, সেভেন্থ হাউস হচ্ছে সাকসেসের ফার্স্ট হাউস, সেভেন্থ হাউস হচ্ছে সম্পর্ক, সেভেন্থ হাউস হচ্ছে আপনার শ্বশুর বাড়ি, সেভেন্থ হাউস হচ্ছে আপনার পরাক্রমভাবেও একটা ঘর সেভেন্থ হাউস, সেভেন্থ হাউস হচ্ছে বিজনেসের ঘর, সেভেন্থ হাউস আপনার বিজনেস পার্টনারের ঘর, আপনার অফিসে পাশে যে টেবিলে বসে কাজ করছে সেও সেভেন্থ হাউস। আপনি বাদ দিয়ে বাকি সবাই কিন্তু সেভেন্থ হাউস। এটা বারবার বলবেন, মানে আমি যে ভিডিওটা করছি আমি বাদ দিয়ে আমার বাকি যা আছে সব সেভেন্থ হাউস, কারণ আমি সেভেন্থ হাউস থেকেই যাবতীয় যা কিছু করে কমে খাই সপ্তম ঘর থেকে। তাহলে এখানে যখন রাহুর দৃষ্টি পড়বে, আপনি ফোকাসটা সবসময় অপোজিট মানুষগুলোকে রাখবেন যাদেরকে নিয়ে আপনাদের চলতে হচ্ছে, চলতে হয়, নিজের বউ, ছেলে, মেয়ে, আত্মীয় স্বজন সবার দিকে ফোকাস রাখবেন, নিজের দিকে ফোকাসটা রাখবেন না। কেন শনির এখনও কিন্তু আরও আড়াই বছর আপনাদের রাশির পেছন দিকটা তার উপর থাকছে, মানে রাশির দৃষ্টির ওপর থাকছে, মানে শনির অ্যাকর্ডিংয়ের মধ্যে আপনারা থাকবেন, শনির শাসনের মধ্যে, রাষ্ট্রপতি শাসনের মধ্যে কিন্তু এখন আপনাদের বেরোনোর সময় আসেনি। তো সুতরাং তারপরে আপনার নবম দৃষ্টিটা পড়বে আপনাদের তুলা রাশিতে। তাহলে ভাগ্যস্থান, আপনাদের যে ভাগ্যস্থান কুম্ভ রাশির ভাগ্যস্থান এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে তুলা রাশি, তুলা রাশি কালপুরুষ চক্রের কত নম্বর ঘর দেখুন সেভেন্থ হাউস। তাহলে সেভেন্থ হাউস যখন কালপুরুষ চক্রে তুলা রাশিকে দেওয়া হয়েছে, কেন দেওয়া হয়েছে? তুলা হচ্ছে ন্যায়দণ্ড, তাহলে সেই ন্যায়দণ্ড তাকে দ্বিতীয় ঘরটাও দেওয়া হয়েছে। তার তুলা রাশি যারা কেন দ্বিতীয় ঘর দেওয়া আছে, এখান থেকে সুন্দরতা বিচার করা, এখান থেকে মুখের বাক্য বিচার করা, এখান থেকে ধনসম্পদ বিচার করা, এখান থেকে অর্থ বিচার করা, এখান থেকে সেভিংস বিচার করা, এখান থেকে আত্মীয় স্বজন বিচার করা এবং এখান থেকে আয়ু বিচার করা। যার লর্ড হচ্ছে শুক্রাচার্য। আমার নতুন ভিডিও এরপরে পাবেন আপনারা শুক্রদেবকে নিয়ে। শুক্রদেবকে নিয়ে আমার একটা লং এপিসোড চলবে, কে শুক্রাচার্য, তার সৃষ্টি, সেটা নিয়ে প্রথম ভিডিও, একটা বড় ভিডিও হবে যে শুক্রাচার্য কে, এই পৃথিবীতে তিনি এলেন কিভাবে, তার নামটা কেন শুক্রাচার্য করা হলো এবং তিনি কেন দৈত্যকুলকে রিপ্রেজেন্ট করেন এবং তিনি কেন নবগ্রহে স্থান পেলেন এবং নবগ্রহে কালপুরুষ চক্রের দ্বিতীয় এবং সপ্তম ঘর কেন তাকে দেওয়া হলো এবং তার আন্ডারে কেন বিলাসবহুল জীবন, সব কিছু শুক্র থেকে আমরা পাই। ছোট গ্রহ দশা কুড়ি বছরের, যেটা নিয়ে পরের ভিডিও থেকে শুক্র থেকে শুরু হবে আপ টু শুক্রের সব কিছু। যেমন শনি আপনাদের বুঝিয়েছি, আমি রাহু বুঝিয়েছি, কেতু বুঝিয়েছি, আমি উল্টো দিক থেকে আসছি, সবাই সোজা দিকে যায়, আমি রাহু কেতুর পথে চলছি। তো যাই হোক, এবার আপনাদের যে তুলা রাশির ওপর যে নবম দৃষ্টিটা রাখবে, এটা কিন্তু আপনাদের মধুর মতো দৃষ্টি হবে, পদ্ম ফুলের মতো দৃষ্টি হবে। রাহুর এই দৃষ্টিটা কুম্ভ রাশির জাতকদের জন্য আপনারা আঠেরো মাস ভালোভাবে ফসলটা তুলে নিন। এতদিন যে খাটাখাটনি করেছেন, বেকার খাটাখাটনি করেছেন, সেটা করবেন না, একটু ক্যালকুলেটিভভাবে আপনারা চলুন। তাহলে এই যে দৃষ্টিটা আপনাদের কুম্ভ রাশি রাশি লগ্নের জাতকদের যে নবম দৃষ্টিটা রাহুদেবের ওপরে পড়ছে, তুলা রাশি হচ্ছে রাহুর একটা নিজস্ব ঊর্জার ঘর, এখানে রাহুর একটা ঊর্জা আছে। তুলা রাশিতে রাহু এবং শনি খুব তুঙ্গস্থ ফল দেয়। রাহুর একটি নিজস্ব নক্ষত্র আছে, সেটি হচ্ছে স্বাতী নক্ষত্র। তাহলে স্বাতী নক্ষত্র যাদের আছে তারা এখানে ভালো রেজাল্ট পাবে, কারণ রাহুর একটা দৃষ্টি তাদের ওপর থাকছে। এখানে মঙ্গলের একটা চরণ আছে চিত্রা নক্ষত্র, আর বিশাখার তিনটে চরণ আছে, একটা বিশাখার চরণ আছে আপনার <clears throat> বৃশ্চিকে। কিন্তু আমার যেহেতু তুলা রাশি, তুলা রাশি থেকে সেভেন্থ হাউস দেওয়া আছে, আর দেখুন রাহুদেবের নবম দৃষ্টিটা আপনাদের তুলা রাশির ওপরই থাকছে। তাহলে রাশির ওপর যখন থাকছে তুলা রাশি, এই সময় আপনারা অনেক স্কোপ পাবেন। নবম স্থান হচ্ছে ভাগ্যস্থান, বিদেশে যাওয়ার সুযোগ পাবেন, বিদেশে পড়াশোনা করতে যাওয়ার সুযোগ পাবেন। যাদের হওয়া কাজ হচ্ছিল না, লোন হচ্ছিল না, বাড়ি রিনোভেট হচ্ছিল না, করতে পারছিলেন না আর্থিক অবস্থার জন্য, যাদের আর্থিক অবস্থা খুব খারাপ, এবার দেখতে হবে যে আপনার লগ্নপতি বা লগ্নের স্ট্রেংথ কতটা আছে, আপনার ভিত কতটা মজবুত আছে, তবে তো আপনি ফাউন্ডেশন তুলবেন। তো সুতরাং আপনার রাহুর প্লেসমেন্ট কোথায় আছে দেখুন, রাহু কার নক্ষত্রে আছে এগুলো দেখে নেবেন। নবতারা চক্র খুলুন, আপনার নিজের ছক খুলুন, খুলে দেখে নিন যে রাহু কোথায় বসে আছে। আর রাহুর সঙ্গে যদি আপনাদের কারো শুক্র থেকে থাকে, কোনো জাতক জাতিকা যদি রাহুর থেকে সঙ্গে এখন শুক্র থাকে জন্মকালীন, তাহলে কিন্তু আপনাদের এই যে রাহুদেবের যে দৃষ্টিটা শুক্রের ওপর যে পড়ছে তুলা রাশির ওপর, আপনারা কিন্তু এক্সটার্নাল রিলেশনশিপে আপনাদের জড়াবেন। যারা জড়াননি তারা জড়াবেন, আর যারা জড়াতে চাইছেন না তারাও জড়াবেন। কেন রাহু শুক্র মানেই হচ্ছে অতিরিক্ত একটা চাহিদা, মানে চাহিদার সঙ্গে আবার অতিরিক্ত একটা যোগ করে দেওয়া হচ্ছে, মানে শুক্র রাহুর কম্বিনেশন।
এখানে কিন্তু নেগেটিভ পজিটিভ দুটো ফলই কিন্তু কুম্ভ রাশির জাতকরা পাবেন। আপনাদের নবম হাউস ভাগ্যস্থানে কিন্তু রাহুদেবের দৃষ্টি পড়ছে এবং এখানে কিন্তু রাহুদেব একা দৃষ্টি দিচ্ছে, এখানে কেতুরও দৃষ্টি নেই, এখানে কিন্তু শনিদেবেরও দৃষ্টি নেই, এখানে শুধু রাহুর একা দৃষ্টি থাকবে আপনাদের নাইন্থ হাউসে। তাহলে আপনার ভাগ্যের যে দরকার, আপনারা কর্ম করছেন, এত খাটাখাটনি করছেন, সেই কর্মের ঘরটাকে আপনাদের ঠিক করতে হবে। ভাগ্যস্থানে দৃষ্টি পড়ছে, তাহলে কুম্ভ রাশির রাহু ট্রানজিট মোটামুটি ফিফথ হাউসের সেভেন্থ হাউসটা বাদ দিলে ফিফথ হাউস এবং নাইন্থ হাউসের যে দৃষ্টিটা, মানে নবম দৃষ্টিটা, পঞ্চম এবং নবম দৃষ্টিটা আপনাদের জন্য খুবই শুভ সময় নিয়ে আসছে। অনেক কিছু তুলা রাশির ওপর বিচার করে, বারোটা রাশির মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ রাশি হচ্ছে, পাওয়ারফুল রাশি হচ্ছে তুলা রাশি। তাহলে এবার আসি কেতুদেবকে নিয়ে। কেতুদেব এতদিন আপনাদের রাশির অষ্টমে ছিল, তো অষ্টমে থাকার দরুন অনেক রোগ ভোগ, অনেক কিছু অবস্ট্রাকশান, অনেক কিছু ফেস করতে হয়েছে, অনেক খরচ হয়েছে, বেকার খরচা হয়েছে, বেকার ইনভেস্টমেন্ট হয়েছে, অনেকে মানে ব্যবসা লসে চলছে, অনেকের মন মানসিক খারাপ, শরীর স্বাস্থ্য খারাপ যাচ্ছে, যেহেতু অষ্টমে কেতুদেব বসে আছে। তাহলে এরপরে যাবেন সপ্তমে। তাহলে অষ্টমে বসে আপনাদের দৃষ্টি দিচ্ছে তিনটে ঘরে, সেটা হচ্ছে মকরে, মিনে এবং বৃষতে, মানে আপনাদের ফোর্থ হাউস, সেকেন্ড হাউস এবং আপনাদের টুয়েলথ হাউসে এতদিন কেতুদেবের দৃষ্টি ছিল। তাহলে বারো নম্বর যে দৃষ্টিটা টুয়েলথ হাউস মানে মকরের ওপর ছিল, তাহলে মকরের ওপর বারো নম্বর দৃষ্টিটা কেতুদেব থাকলে কেতুদেব আপনাদের সব কিছু থেকে ডিটাচমেন্ট করেছে। বারো হচ্ছে মোক্ষের ঘর, হসপিটাল, তিনটে খানা, জেলখানা, পাগলাখানা, ডাক্তারখানা, খরচা বাড়িয়েছে, খরচা প্রচুর পরিমাণে হয়েছে, মেডিকেল সাইডে খরচা বেশি হয়েছে, ডাক্তারের সাইডে খরচা বেশি হয়েছে, সেভিংস করতে পারেননি এবং এটা শয্যা সুখেরও ঘর, সেখানেও কিন্তু আপনাদের ওয়াইফের সঙ্গে অনেক ডিস্টারবেন্স হয়েছে। এবং আরেকটা দৃষ্টি ছিল আপনাদের মিনে, মানে আপনাদের রাশির দ্বিতীয় দৃষ্টি ছিল। দ্বিতীয় দৃষ্টি থাকার জন্য মুখের বাক্যের জন্য অনেক সম্পর্ক নষ্ট হয়েছে, ও মুখ ওরিয়েন্টেড অনেক সমস্যা তৈরি হয়েছে। তো দ্বিতীয় যখন ছিল, দ্বিতীয় যখন কেতু থাকে তখন মুখের ভাষাও কিন্তু তার ভালো থাকে না এবং মুখে নানা রকম সমস্যা, চোখজনিত সমস্যা, দাঁতজনিত সমস্যা, ইএনটি প্রবলেম, ঠান্ডা লাগার প্রবলেম, গলার প্রবলেম, এই ধরনের প্রবলেমগুলো এতদিন ছিল। আর ঢাইয়া থাকার চলা মানে শনির সেকেন্ড ফেজ, ঢাইয়াই বলা যেতে পারে, শনির সেকেন্ড ফেজ চলার জন্য আপনাদের আরও বেশি কিন্তু প্রবলেম হচ্ছে। কিন্তু মিনে কিন্তু কেতুর দৃষ্টি বা কেতু কিন্তু নিজের সব খুব ভালো ফল দেয় মীন রাশিতে। মীন রাশিতে কেতুদেব উচ্চ, মীন ধনু কেতুদেবের নিজস্ব ঘর এবং মিনে থাকলে কেতুদেব ভীষণ ভালো ফল দেয়। এখানে শুক্র ভালো ফল দেয় এবং এখানে কিন্তু কেতুও ভালো ফল দেয়, কিন্তু ঘরটা হচ্ছে বৃহস্পতির ঘর, তো সেটা নিয়ে পরে আসবো। তো এরপরে এখন বর্তমান কেতুদেব আপনাদের যে রাশি তার সমসপ্তমে আসছে, মানে সিংহ রাশিতে আসছে। তাহলে রাশির সমসপ্তমে যদি কেতু আসে, আপনাদের যদি স্ত্রী থাকে, যারা বিবাহিত তারা স্ত্রীর কথা শুনে চললে কিন্তু ভালো রেজাল্ট পাবে। প্রথম একটা দৃষ্টি আপনাদের রাশিতে থাকছে, সেটা হচ্ছে সপ্তম দৃষ্টিটা।
একদম কুম্ভে বসে অপোজিট সপ্তম দৃষ্টি, মানে নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে একশো আশি ডিগ্রি যে দৃষ্টিটা, সেটা কিন্তু রবির ওপর পড়ছে, সিংহ রাশির ওপর পড়ছে এবং কেতু দেবের ওপর পড়ছে। রাহুর দৃষ্টি কেতুর ওপর থাকবে, কেতুর দৃষ্টি রাহুর ওপর থাকবে। মানে এই আঠেরো মাস কেতুদেব রাহুদেবের ঊর্জাতেই চলবে। কেতুদেবের তো নিজস্ব কোনো মাথা বা বুদ্ধি নেই, কিন্তু কেতুদেবের মন আছে। যারা কেতুর জাতক হয় তারা খুব ভালো মনের মানুষ হয়, তারা অন্য মানুষকে ঠকাতে পারে না, তাদের মধ্যে কষ্ট দয়া মায়া একটা থাকে। আবার এই কেতুদের যদি নৃশংস হয়, মেরে ফ্রিজে চার দিন ঢুকিয়ে রাখবে, নৃশংস হত্যা করবে, হ্যাঁ, নানা রকম ষড়যন্ত্রকারীও হতে পারে যদি কেতু খারাপ থাকে। তো জন্মছকে কেতু প্লেসমেন্টও দেখবেন যে আপনাদের নবতারা চক্রে কোথায় আছে আর এখন কিসের দশা চলছে আপনাদের। যাদেরই কুম্ভ রাশি তাদের এখন দেখুন দেখুন কোন প্ল্যানেটের দশা চলছে। শনির দশা চলছে না রাহুর দশা চলছে না কেতু চলছে না বুধ চলছে না শুক্র চলছে, এই দশার ওপর নির্ভর করবে কিন্তু আপনাদের রাহু এবং কেতুর দৃষ্টি এবং শনিদেবের লাস্ট আড়াই বছরের যে আপনার ফল সেটা কিন্তু বিচার করবে আপনাদের এই জন্মছকে আপনাদের দশা অন্তর্দশা, ভালো সময় খারাপ সময় যাকে বলা হয়, গোল্ডেন টাইম এবং ব্যাড টাইম, এবং চন্দ্রের অবস্থান দেখবেন কোথায় আছে। তাহলে কেতুদেবের যে দৃষ্টি সেটা একটা পড়বে রাশিতে, পঞ্চম দৃষ্টিটা পড়বে আপনি যদি আপনি কেতুদেবের উল্টো ওয়াইজ করেন, clock wise anti clock wise, একটা দৃষ্টি থাকবে ধনুরাশিতে। ধনুরাশি হচ্ছে আপনার ইলেভেন্থ ঘর। তাহলে ইলেভেন্থ ঘরে যখন কেতুদেব আসবে কুম্ভ রাশির জন্য কিন্তু ভীষণ ভালো। একাদশ ঘর হচ্ছে প্রাপ্তিস্থান, সুপ্ত বাসনা এবং একটা ভালো প্লেসমেন্ট, মানে ভালো সিংহাসন, ভালো চেয়ার, সমাজে একটা ভালো প্রতিষ্ঠা। যাদের এখন একাদশে ট্রানজিট হবে কেতুদেব পনেরোই আঠেরোই মে দু হাজার পঁচিশ সালে সকালবেলা সাড়ে সাতটার সময় রাহুর সাথে একই সাথে, কিন্তু এই একাদশ দৃষ্টিটা, এই একাদশ স্থানে যে কেতুদেবের দৃষ্টি থাকবে এবং সে রাশিটা হচ্ছে ধনুরাশি, ধনুরাশির ওপর কিন্তু কেতুরও দৃষ্টি থাকবে, ধনুরাশির ওপর কিন্তু শনিদেবেরও দৃষ্টি থাকবে, ধনুরাশির ওপর কিন্তু আপনাদের কেতুদেবেরও দৃষ্টি থাকবে। তাহলে কার কার দৃষ্টি হলো? কেতু, শনি এবং বৃহস্পতি, জুপিটার, ভালো কম্বিনেশন। কেতু বৃহস্পতি শনি, কেতু বৃহস্পতি ভালো যোগ, কেতু শনিও ভালো যোগ। কেতু শনি ঘরে বসে থাকলে হবে না, কর্ম করতে হবে, কাজ চলে গেছে কী আছে আমি ছোটো কাজ করবো, তার জন্য মাইন্ডে নিলে চলবে না। তাহলে এখানে কেতুদেবেরও কিন্তু দৃষ্টি থাকছে আপনাদের একাদশ ভাবে। তো একাদশ ভাব থেকে যদি আপনাদের একাদশ ভাব ভালো থাকে, যদি আপনাদের জন্মছকে শনিদেবের প্লেসমেন্ট ভালো থাকে, যদি কেতু প্লেসমেন্ট ভালো থাকে বা যাই থাকে, একাদশ স্থানে যখন কেতুর দৃষ্টি আসছে, আপনারা একাদশ স্থান হচ্ছে আপনাদের গুপ্ত ইচ্ছা, হ্যাঁ, গুপ্ত বাসনা, গুপ্ত ঘর এবং আপনাদের সাকসেসের জায়গা। দশম হচ্ছে কর্ম, একাদশ হচ্ছে প্রাপ্তির জায়গা, উপাচার স্থান, ভাই বোনের সঙ্গে রিলেশন যেগুলো খারাপ ছিল সেগুলো আবার রেকটিফাই হয়ে যাবে, মানে রিপু হবে। এবং একটা দৃষ্টি থাকবে আপনাদের থার্ড হাউসে, মানে মেষ রাশিতে। তাহলে মেষ রাশি হচ্ছে মঙ্গলের ঘর, সেখানে কেতুদেবের দৃষ্টি থাকবে। আর একটা কথা বলি, যাদের লগ্নে বা রাশিতে, লগ্ন সাপেক্ষে রাশি সাপেক্ষে কেতু বা রাহু যদি একা থাকে তাহলে কিন্তু তার ফল অনেক বেটার হয়, সেটা যে ঘরেই থাকুক, শত্রু ঘরে থাকুক, মিত্র ঘরে থাকুক, কিন্তু কোনো গ্রহের সাথে যদি থাকে, বিশেষ করে যদি মঙ্গলের সাথে থাকে, বিশেষ করে যদি চন্দ্রের সাথে থাকে, বিশেষ করে যদি শনির সাথে থাকে এবং বিশেষ করে যদি রবির সাথে থাকে, তাহলে কিন্তু এই ফলটা খুবই খারাপ হবে। এবং যদি আরও তিনটে গ্রহ নিয়ে থাকে, অনেকে চার পাঁচটা গ্রহ এক ঘরে তার সঙ্গে কেতু বসে আছে বা রাহু বসে আছে, সেই ফলগুলো কিন্তু ভালো ফল হবে না, তাদের সঙ্গে আমার এই ফল মিলবে না। আমি বলেছি কেতুদেব যদি একা থাকে তাহলে যে কোনো ঘরে খুব ভালো ফল দেয়, খারাপ ফলও দেয় ভালো ফল দেয়, কিন্তু ভালো ফলটা বেশি দেয়। এবং নেগেটিভ ঘরে নেগেটিভ প্ল্যানেট ভালো ফল দেয়। এবং আপনাদের রাশির তৃতীয় পরাক্রম ঘরে কেতুদেবের ফল যাচ্ছে। থার্ড হাউসে কেতু রাহু এমনি পরাক্রম ভালো ফল দেয়। থার্ড হাউস মেষ রাশি, মেষ রাশি হচ্ছে কালপুরুষ চক্রের এক নম্বর রাশি। তাহলে এক নম্বর রাশিতেই কিন্তু কেতুদেবের আর একটা দৃষ্টি, সেটা আপনি ক্লকওয়াইজ গুনুন, কেতুদেবকে আপনি বাঁ দিক থেকেও গুনতে পারেন, আবার কেতুদেবকে আপনি ডান দিক থেকে গুনতে পারেন। দেখুন একটা দৃষ্টি আপনাদের থাকবে হচ্ছে ধনুরাশিতে, একটা দৃষ্টি থাকবে মেষ রাশিতে, একটা দৃষ্টি থাকবে কুম্ভ রাশিতে। তাহলে মেষের যে দৃষ্টিটা, লাস্ট যে দৃষ্টিটা, সেই দৃষ্টিটা কিন্তু আপনাদের পরাক্রম ভাবকে অনেক প্রলম্বিত করবে। আর যদি কেতু এখানে ভালো থাকে বা রাহু যদি ভালো থাকে, যে কোনো একজন ভালো থাকলো, কারণ রাহুর এটা হচ্ছে আপনার, রাহু আছে আপনার এখান থেকে তিন নম্বর ঘর পেছনে, মানে কুম্ভতে আছে, কুম্ভ মিন মেষ, মানে তিন নম্বর ঘর পেছনে রাহু আছে, আর তিন নম্বর ঘরে আগে গিয়ে কেতুদেবের দৃষ্টি আসছে। কেতুদেবের দৃষ্টি যখন আপনার থার্ড হাউসে পড়বে, পরাক্রম ঘরটা ভালো হবে, সম্পর্ক ভালো হবে, বেসিক স্কিল ভালো হবে। এই পরাক্রম ঘরটাকে ভালো রাখতে পারলে তবেই কিন্তু আপনি তিনের অপোজিট নয়, মানে ভাগ্যস্থান যেখানে তুলা রাশিতে রাহুদেবের দৃষ্টি আছে, দেখবেন অপোজিট, মেষের ঠিক অপোজিট। আমি যদি পেনটা এরকম নিচের দিকে টানি, সোজা টানি, তাহলে কিন্তু আপনার দেখবেন একদম মেষের অপোজিটেই দেখুন আপনার তুলা রয়েছে। তাহলে ওখানে রাহুদেবের যে দৃষ্টি থাকছে, সেই সাফল্যটা আপনি নবম হাউসে, মানে ভাগ্য আপনাকে আর কখনো ঠকাবে না, কখনো চিটিংবাজি করবে না, পরিহাস করবে না। এই যে পরাক্রম ঘরটা যদি আপনি ঠিক রেখে চলতে পারেন, কেতুদেবের প্লেসমেন্টটা ওখানে যেহেতু পড়ছে, একটা দৃষ্টি ওখানে পড়ছে, তাহলে রাহুদেবের ওখানে একটা ঊর্জা, রাহুদেবেরও কিন্তু একটা দৃষ্টি আপনার নবমে পড়ছে, তিনের অপোজিট দৃষ্টি, মানে তিনের দৃষ্টির অপোজিট হচ্ছে রাহুর দৃষ্টি পড়ছে, তাহলে রাহুদেব এখানে ভালো ফল দেবে। এবং পরাক্রম ঘর ভালো থাকলে নবম হাউসের সাফল্য অবশ্যই পাবেন। কেন পাবেন না? আপনি সারাদিন খাটলে আপনি পয়সা পাবেন না, সে আপনি যে সেক্টরে কাজ করুন সেখান থেকে আপনাকে দেবে। সুতরাং কুম্ভ রাশির জন্য আপাতত আমি যেটা বোঝালাম, তাহলে আপনারা নিজেরা একটু অনুধাবন করে নিন যে আপনাদের ছক খুলে যে জন্মছকে কীরকম গ্রহ কী প্লেসমেন্টে আছে। প্রয়োজন হলে ভালো কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন, ভণ্ড বা চিটিংবাজদের কাছে যাবেন না, তারা ভয় দেখিয়ে আপনাদের থেকে আপনাদের পকেট কাটবে। আর এখন শীতকাল, এন্তারারে ভেজ দিন মাখাবে। সবার ভালো যাক, কুম্ভ রাশির সবাইকে স্বাগত জানাই। আপনাদের কেতু রাহু গোচর যেন নিশ্চয়ই ভালো যায়। ভগবানের কাছে প্রার্থনা করি, যার গ্রহ যেখানে যা অবস্থায় থাক, শেষ কথা তিনিই বলেন, তো তার কথা অনুযায়ী ভগবানের একটু চরণে থাকুন, প্রভুর চরণে থাকুন, রাধে রাধে করুন, হনুমানজি করুন, জয় শ্রীরাম বলুন, হর হর মহাদেব বলুন, যাই বলুন, একটু ধর্মের পথে চলুন, দেখবেন আপনাদের অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। অন্তত আপনাদের মুখে একটু চওড়া হাসি। পনেরোই মের পর থেকে সব ট্রানজিটগুলো যখন হয়ে যাবে কুম্ভ রাশি, বৃহস্পতি, শনি এবং কেতু, রাহু, আপনারা কিন্তু একটু হলেও চওড়া হাসি হাসবেন। নমস্কার।